Hello friends, দেখুন এই সেই সিইপিজেডের স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ভবন। গত বৃহস্পতিবারে আগুন লেগে একরকম ধ্বংস হয়ে গেছে এই ভবন এবং এই ভবনটিতে এখন রেস্ট্রিকশন দেওয়া হয়েছে, ভেতরে ঢোকা যাচ্ছে না। আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন কীরকমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এটি যদি ভিতর থেকে দেখাতে পারতাম তাহলে আপনারা দেখতেন অলরেডি এটার যে টপ ফ্লোরের কয়েকটা ছাদ ধসে পড়েছে এবং আমি দূর থেকে দেখছিলাম এখনও পর্যন্ত আগুন বের হচ্ছে এই ভবন থেকে। কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিভাবে আগুন লেগেছে আপনারা তাহলে বোঝার চেষ্টা করেন। আপনারা কি এই ফ্যাক্টরির? কোথায়, কোনটাতে? এটাতে?
আমরা হলো স্পেসিফিক
আচ্ছা, দেখছিলেন এটা সরাসরি
না, দেখি নাই, আমি আজকে দেখতে।
দেখতে আসছেন? আপনি ভিডিও টিডিওতে দেখছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে আসলে, একটা ভবন পুরো একটা এত বড় একটা আটতলা নয়তলা বিল্ডিং পুরো ভুতুড়ে ভবনে পরিণত হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কঠিন অবস্থা,
যে তোমার বাইরে বিল্ডিং।
এখনো ধোঁয়া বেরোচ্ছে এবং সঙ্গত কারণে এখানে এই যে দেখুন ঝুঁকিপূর্ণ ভবন লিখে দেওয়া হয়েছে, কারণ এই ভবনটা আসলে যে কোনো সময় ধসে পড়তে পারে এখনো পর্যন্ত। এই জন্য এখানে লাল ব্যানার দিয়ে ঝুঁকিপূর্ণ ভবন এবং প্রবেশাধিকার নিষেধ করা হয়েছে। এখানে অনেকেই আসছে ভিডিও করার জন্য, অনেক সাংবাদিকও চেষ্টা করছে ঢোকার জন্য, কিন্তু পারছে না। আসলে ভবনটার অবস্থা এতটাই খারাপ। এই যে দেখুন, এখন আমি অন্য একটা পাশ থেকে অন্য সাইড থেকে একটা ফুটেজ নিয়েছি। এখানে দেখুন, যেটা বলছিলাম এখনো পর্যন্ত ধোঁয়া বের হচ্ছে। এই যে আগুন প্রায় বিশ ঘন্টা পর আগুন সম্পূর্ণরূপে নিভানো গিয়েছিল, তাও বৃষ্টি হয়েছিল বলে নিভানো গিয়েছিল, নয়তো হয়তো আরও দেরি হতো। এবং এখনো পর্যন্ত কিভাবে ধোঁয়া বের হচ্ছে আপনারা দেখুন। এই যে কিভাবে ভবনটাতে আগুন ধরেছে, এখনো পর্যন্ত ধোঁয়া বের হচ্ছে এবং মাঝে মাঝে হঠাৎ করে করে আগুন ধরে উঠছে। এবং এখানে যে বিশেষজ্ঞরা বলছে এই ভবনটা যদি একটা ছোট মাত্রার ভূমিকম্প হয় এটা যে কোনো সময় হেলে পড়তে পারে এবং ধসে পড়তে পারে, তাই খুবই ঝুঁকিপূর্ণ এলাকা এখন। সত্যি বল কথা বলতে আমিও ঝুঁকি নিয়ে ভিডিও করছি। ভবনের যে আশেপাশে গাছগুলো সেগুলো পর্যন্ত জ্বলে ছাই হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরোই একটা ভুতুড়ে পরিবেশ এখানে। এখানে এই যে এটা সামনের দিকের অ্যাঙ্গেল, ভিতরে ঢোকা যাচ্ছে না বলে দেখানো যাচ্ছে না। দেখুন আপনারা যে ছাদ ধসে পড়েছে অলরেডি, সেটা একটু দেখানোর চেষ্টা করছি। খুব ভয়াবহ অবস্থা সামনের দিকটা। আমি আরও বেটার ফুটেজ নেওয়ার চেষ্টা করতেছি। এই ভবনটা আসলে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তাই খুবই ঝুঁকিপূর্ণ। ভগ্ন যে ধসে পড়া ছাদ থেকে এখনো পর্যন্ত ধোঁয়া বের হচ্ছে, সত্যি দেখে অনেক খারাপ লাগছে। কিছুদিন আগেও কত সুন্দর একটা কারখানা ছিল, সেটা এখন একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং ঝুঁকিপূর্ণ ভবনে পরিণত হয়েছে। এখানে এখনো পর্যন্ত অনেক মানুষ ছবি তুলছে, ভিডিও করছে, অনেক সাংবাদিক আসছে। আসলে মেনে নেওয়া যায় না এরকম একটা ভবনের এত বড় ক্ষতি। অনেক মানুষ তাদের কর্মসংস্থান হারিয়েছে।